2%-এর বেশি ভোট জামাত ইসলাম। আমরা এই যে বিসিআইসি স্টাফ কোয়ার্টারের বাসিন্দা, এখানকার বাসিন্দা। আমরা বিগত দিনে যে আওয়ামী লীগের আমলে দেখছি, আমাদের এই যে স্টাফ কোয়ার্টার কেন্দ্র, বিসিআইসি কেন্দ্র, বিএনপির জয় জয়কার, ধানের শীষে সবসময় জয় জয়কার ছিল। এখন যদিও আমাদের একজন বিদ্রোহী প্রার্থী আছে, যেহেতু দল আমাদের একজন প্রার্থী দিছে, ধানের শীষের প্রার্থী সানজিদা ইসলাম তুলি আপা, অলরেডি আমরা যেখানে যেতেছি সব দিকে ধানের শীষে জয় জয়কার দেখতেছি আর কি আপাতত। ইনশাল্লাহ 12 তারিখ আমাদের কাছে মনে হতেছে, যেহেতু আমরা তৃণমূলের যারা আছি, আমরা দেখতেছি যে আমাদের যে সানজিদা ইসলাম তুলি আপা, উনার যে ফিল্ডটা অনেক ভালো। জনগণ বলতেছে যে মানে আমাদের প্রার্থী আসলে প্রথমবার নির্বাচন করতেছে, তো এই জন্য একটু আমাদের প্রার্থীর যে এলাকা ভিত্তিক ইয়েটা অনেক কম হয়ে গেছে। প্রার্থী মানে প্রার্থীরা সবাই দেখার জন্য আর কি অনেক আবেগ আপ্লুত হয়ে যেতেছে আর কি। সবার মানে একটাই চাওয়া যে আমাদের প্রার্থী যেন আমাদেরকে আসে, আমাদের কাছে আসে। প্রথম দিকে চ্যালেঞ্জ মনে হইলেও এখন এটা চ্যালেঞ্জ মনে হইতেছে না, কারণ তুলি আপার বিষয়টা আপনারা জানেন, উনি মায়ের ডাকের প্রধান সমন্বয়ক, উনি দেশবরেণ্য, শুধু আমাদের দেশে না, আন্তর্জাতিকভাবে উনি খ্যাতিসম্পন্ন, ওনাকে সবাই চিনে। প্রথমে একটু আমাদের দলীয় নেতা কর্মীদের মধ্যে একটু আক্রোশ ছিল, মনোমালিন্য ছিল। এখন এটা মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে। এখন তুলি আপার প্রচারণার যে বিষয়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আস্থা আমি মনে হয় না, কারণ আমাদের এখানে পাঁচবার এমপি ছিল এস এ খালেক চাচা, বিএনপি থেকে ছিল। এখানকার এই 14 আসনে মোটামুটি বিএনপিরই সবসময় জয় জয়কার। এখানে আমরা কোনো সময় দেখি নাই যে 2%-এর বেশি ভোট জামাত ইসলাম বা জামাত ইসলামের প্রার্থীরা তো আমাদের সাথে আগে ছিল, এখন তো নাই, কিন্তু দেখি নাই কোনো সময় জামাতের ভোট পড়তে এরকম। যেহেতু এবার যেহেতু একটা আওয়ামী লীগ নাই, হয়তো আওয়ামী লীগের ভোটটা জামাত পাইতে পারে, তাও মনে হয় না যে 5%-এর বেশি আমাদের এই 14 আসনে পাবে জামাত।